সাহাবীগণ কোন রাতে সেজদার চিহ্নস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে মাটি দেখেছিলেন? এ কদরের রাতে, বি ঈদুল আজহার রাতে, সি আরাফার রাতে, ডি রমাদানের প্রথম রাতে।
ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে এর উত্তর নিচ্ছি এ কদরের রাতে।
এ কদরের রাতে।
কদরের রাতে।
আমি কি লক করে দিব?
ইনশাআল্লাহ।
ঠিক তো? এটা কিন্তু আপনার জন্য ছিল তৃতীয় ধাপের চতুর্থ প্রশ্ন।
জি।
নেব?
ইনশাআল্লাহ।
এবার আর কনফিউশন নেই?
জি না।
ফ্রিজ করে দেওয়া হোক এ কদরের রাতে। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।